বিয়ের আসরে হার্ট অ্যাটাকে মারা গেল নতুন বর। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে প্রতিনিয়তই এমন এমন কিছু ঘটনা ঘটেই চলেছে যেগুলো আসলে আমাদেরকে অনেক সময় ভাবায় এবং চিন্তিত করে তোলে। পৃথিবীতে এমন সব অবিশ্বাস্য ঘটনা ঘটে থাকে যেগুলো হয়তো আমাদের চোখে বা আমাদের নজরেই পড়ে না। অনেক ঘটনা তো এমনই আছে যে সমস্ত ঘটনা সোশ্যাল মিডিয়ায় আসতে পারে না অথবা আসে না, কারণ সেই সমস্ত জায়গায় হয়তোবা সোশ্যাল মিডিয়াতে প্রচার করার মতো কোনো মানুষই থাকে না। প্রিয় বন্ধুরা, আজকের এই video টি আপনি যদি সম্পূর্ণ দেখেন এবং শুনেন তাহলে আপনিও চিন্তিত হয়ে পড়বেন। আসলে মৃত্যু কখন, কোন সময়, কার দুয়ারে এসে কড়া নাড়বে এটা কেউ জানে না। মৃত্যু এমন একটি সংবাদের নাম যেটা আসবেই। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী, সমস্ত জীবকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তবে সবচাইতে আশ্চর্যের কথা হলো এটাই, কখন যে কার মৃত্যু এসে যাবে সেটা কেউই বলতে পারে না এবং বুঝতেও পারে না যে তার মৃত্যু খুব কাছাকাছি চলে এসেছে। এমনই একটি হৃদয় বিদারক ঘটনা আজকে আপনাদেরকে বলতে চলেছি, যেখানে বর বরের সাজে সেজে বিয়ে করার জন্য কনের বাড়িতে গিয়েছিল। মনে অনেক আনন্দ ছিল, অনেক আশা ছিল, পিতামাতার অনেক স্বপ্ন ছিল এবং সেই মেয়েরও অনেক স্বপ্ন ছিল বরের ঘরে যাবে এবং স্বামীর সাথে সুখে শান্তিতে সংসার করবে। বাড়িতে প্রচুর ধুমধাম করে তাদের বিয়ের আয়োজনও করা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে এমনভাবে যে তাকে বিদায় নিতে হবে সেটা কেই বা জানত। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি ঘটেছে পাকিস্তানের একটি এলাকায়, যে ঘটনাটি পুরো ইন্টারনেট জগতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং সবাই এ ঘটনা দেখে খুবই মর্মাহত হয়েছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনে পিকচারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বরের পিকচার। বন্ধুরা, কখন যে কার মৃত্যু চলে আসে এটা কোনোভাবেই বলা বা আন্দাজ করা সম্ভব নয়। পাকিস্তানের শিয়ালকোটের দাসকা তাহসিলের সাতরা এলাকায় এমন একটি ঘটনা ঘটেছে। বিয়ের অনুষ্ঠানে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছেন বর। গতকাল সোমবার এ দুঃখজনক ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া video তে দেখা গেছে, একটি সোফায় পরিবারের সঙ্গে বসেছিলেন বর। এরপর হঠাৎই তিনি সামনের দিকে ঢলে পড়েন। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরই মধ্যে একজন পুরুষ অতিথি তার নাড়ি পরীক্ষা করে। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন বলে পরিবারের সদস্যরা বলেছেন। তাই তারা এই মৃত্যুর সুরতাহল তদন্ত করতে রাজি নন। এ কারণে নিহতের মরদেহ পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, এই বরের নাম নাইম জাঠল। তাকে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। বন্ধুরা, এটা কখনো সম্ভব হওয়ার কথাও ছিল না, কেননা যার হায়াত যতটুকু নির্ধারিত ততটুকুই সে বাঁচবে। যখন কোনো ব্যক্তির হায়াত শেষ হয়ে যাবে, তখন যদি পুরো পৃথিবীর ডাক্তারও তার সামনে হাজির করা হয়, সমস্ত উন্নত মানের চিকিৎসাও তাকে করানো হয়, তারপরও তাকে বাঁচানো সম্ভব হবে না। এটা আপনারা সকলেই জানেন। কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জিন, প্রত্যেকটা ফেরেশতা, প্রত্যেকটা মাখলুকাতকেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট একটা হায়াত দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আর এই নির্দিষ্ট সময়, নির্দিষ্ট হায়াত যখন শেষ হয়ে যাবে, তাকে কেউ কোনোভাবেই বাঁচাতে পারবে না। আর সে যে অবস্থাতেই থাকুক না কেন, তার মৃত্যু হয়ে যাবে। যদি সেই ব্যক্তি নামাজরত অবস্থায় থাকে তাহলেও তার মৃত্যু হয়ে যাবে। যদি সেই ব্যক্তি পাপাচারে লিপ্ত থাকে তাহলেও তার মৃত্যু হয়ে যাবে। যদি সে ব্যক্তি কোনো কিছুর উপর সওয়ার হয়ে যায়, যদি কোনো বাস, বিমান, ট্রেন বা যে কোনো গাড়ির উপরও উপবিষ্ট থাকে, সেই মুহূর্তেই তার মৃত্যু হয়ে যাবে। আমরা এই ধরনের ঘটনা অনেক দেখেছি, এই ধরনের video ফুটেজও অনেক দেখেছি। সোশ্যাল মিডিয়াতে অনেক সময় এরকম video ফুটেজও দেখেছি যে একটা প্রাণী হঠাৎ করেই এদিক সেদিক তাকাচ্ছে এবং হঠাৎ করেই সে ছটপট করতে করতে জমিনের ওপর পড়ে সেখানেই মারা গেল। এই video গুলো আসলেই আমাদেরকে ভাবায় এবং চিন্তিত করে তোলে এবং হৃদয়ে ভয়ের সঞ্চার করে। জানি না আমরাও কোন দিন কিভাবে যে রবের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমাবো, এটা আমাদের কারোরই জানা নেই। তবে এটা আমরা সকলেই জানি, আমাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটি নাস্তিক যারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে, আল্লাহ একজন আছেন এটা যারা বিশ্বাস করে না, পরকাল আছেন এটা বিশ্বাস করে না এবং আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করে না, সেই নাস্তিকেরাও আল্লাহ তাআলার পবিত্র কোরআনের একটি আয়াতকে বিশ্বাস করে থাকে, আর সেটাই হচ্ছে কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকুলকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমি সেই সমস্ত নাস্তিকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা যেহেতু আল্লাহ তাআলার এই কথাকে স্বীকার করেছ, মেনেছ, জেনে রাখো হে নাস্তিক মোরদাত, তোমরা জেনে রাখো আল্লাহ তাআলার প্রত্যেকটি আয়াত সত্য, নিঃসন্দেহে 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 আল্লাহ তাআলার প্রত্যেকটি কথা সত্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথাই সত্য। যদি মানতে পারো তাহলে তোমাদের জন্য আখেরাত কল্যাণকামী হবে, তোমাদের আখেরাত সুন্দর হবে। আর যদি বিশ্বাস স্থাপন না করতে পারো, নাস্তিক অবস্থায় তোমার মৃত্যু হয়ে যায়, তাহলে আখেরাতে তোমার সাথে কি হবে সেটা তুমি সেখানে পৌঁছালেই বুঝতে পারবে। প্রিয় বন্ধুরা, আমরা সমস্ত নাস্তিকের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সেই সমস্ত নাস্তিক যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, যারা আল্লাহর নামে বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত নসিব করেন। আর যদি তাদের কপালে হেদায়েত নাই থাকেন তাহলে আল্লাহ তাআলা তাদেরকে যেন স্তব্ধ করে দেন, নিশ্চুপ করে দেন, ধ্বংস করে দেন। কেননা যেই জবান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খারাপ ধ্বনি উচ্চারিত হয়, সেই জবান না থাকাই ভালো। যেই হাত দ্বারা আল্লাহর বিরুদ্ধে কলম ধরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কলম উঠায়, সেই হাত অচল হয়ে যাওয়াই উত্তম। যে জবান, যে হাত, যে চোখ, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে আল্লাহর জমিনের উপর দাঁড়িয়ে, সেই দেহ পৃথিবীতে না থাকাই ভালো। তাই আবারও বলছি, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুন। আর আল্লাহ তাআলার এলেমে তো অবশ্যই জানা আছে কার হেদায়েত আছে, কার হেদায়েত নেই। যদি তাদের হেদায়েত না থাকে তাহলে তাদেরকে যেন আল্লাহ তাআলা হালাক করে দেয়। প্রিয় বন্ধুরা, সেই সাথে আরও দোয়া করছি সমস্ত মজলুম আলেম ওলামা এবং ফিলিস্তিনের সেই করুণ আহাজারির সেই ভাই ও বোনদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই মজলুমিয়াত থেকে মুক্তি করে দেয়, তাদেরকে যেন জালিমের জুলুমখানা থেকে মুক্ত করে দেয়, ফিলিস্তিনকে যেন আল্লাহ তাআলা বিজয় দান করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। তো প্রিয় বন্ধুরা, আমি সর্বশেষে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আর সেটা হলো অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা দিন মৃত্যুর কথা ইয়াদ করুন। যার কলবে মৃত্যুর ইয়াদ থাকবে তাকে দিয়ে কখনোই কোনো গুনাহ করানো সম্ভব হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এক হাদিসে, সবচাইতে বড় নসিহত হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করো। যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করবে তার দ্বারা কখনোই কোনো খারাপ কাজ সম্ভব হবে না। আরেকটা কথা, সেটা হচ্ছে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ইওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত পাপাচার থেকে মুমিনকে হেফাজত করে। প্রিয় বন্ধুরা, আজকের এই video টি এ পর্যন্তই। video টি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। video টি ভালো লাগলে অবশ্যই video তে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও Islamic video পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।